Hello everyone, welcome to my channel Binita's Lifestyle. তো আজকে তোমাদের সাথে চলে এসেছি কিছু কথা বলতে। যখন থেকে ফেসবুক খুলি, যখন থেকে হোয়াটসঅ্যাপ খুলি, যখন থেকে ইনস্টাগ্রাম খুলি, শুধু একটা নিউজই পাচ্ছি, মৌমিতা দেবনাথের সাথে ঘটে যাওয়া। সেই নিউজটি বারবার আমার চোখের সামনে, আমার কেন হাজার মায়েদের, বোনেদের, দাদাদের, অনেক অনেক বাবাদের চোখের সামনে এসে পড়ছে। আর এটা একটা মর্মান্তিক ঘটনা, যেটা দেখে শরীরের লোম খাড়িয়ে যায় আর রু কেঁপে ওঠে। অ্যাকচুয়ালি আমাদের মেয়েদের কি কোনো জায়গা নেই? আমাদের মেয়েরা কি আমরা নিজেকে রক্ষা করতে জানি না? আসলেই জানি না। কারণ আজকালকার জমানাতে আমাদের মেয়েদের শত্রুই মেয়েরা, তাহলে কি করে আমরা নিজেদেরকে বাঁচাতে পারবো? আমাদের শত্রু যদি একজন নারীর শত্রু যদি নারীই হয়, তাহলে কিভাবে আমরা আমাদের নিজেকে প্রাণ রক্ষা করতে পারবো? মৌমিতা দেবনাথের ঘটনাটি শুনে আজকে একটা মেয়েও বাইরে ডাক্তারি পড়তে যেতে ভাববে, চোদ্দ বার চিন্তা ভাবনা করবে যে আজকে মৌমিতা দেবনাথের সাথে এত বড় একটা দুর্ঘটনা ঘটে গেছে, সেটা আমার সাথেও হতে পারতো। কি করতে পারবো আমরা? শুধু মোমবাতি নিয়ে জাস্টিস করতে পারবো আর হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দিতে পারবো, তার থেকে বেশি আমরা কিছু করতে পারবো? আজকাল জমানা তো টাকার, টাকা দিয়ে তো সব ভুলে যায়। কতদিন চলবে ঘটনাটা, কতদিন জাস্টিস হবে, কতদিন লড়বো, তারপরে সব স্টপ হয়ে যাবে। তো দোষীদের শাস্তি চাই। সবাই যদি দুর্গা পূজা করতে পারো, মায়েদেরকে পূজা করো, তাহলে নারীদেরই যদি সম্মান না করো, তাহলে মায়েদের পূজা করে হবে কি? হবেটা কি? যদি মায়ের পূজা করো তাহলে নারীদের নিশ্চয়ই সম্মান করো, নারীর সাথে এরকম করো না। নারী জাতি সম্মানীয় জাতি। একটা নারীর সাথে ঘটে যাওয়া মর্মান্তিক দুর্ঘটনা দেখে অনেক মায়েদের বুক কেঁপে উঠেছে। যার মায়ের বুকটা খালি হয়েছে সেই মাই বুঝতে পারবে একটি মেয়ের হারানোর কি যন্ত্রণা। আর মৌমিতা দেবনাথের সাথে যে ঘটনাটা ঘটেছে, অনেকই খারাপ ঘটনা ঘটেছে। নিউজে যা পাচ্ছি, মৌমিতা দেবনাথকে কিভাবে মারা হয়েছে, সত্যি তার চোখে, তার কলিগসকে বল, কলিগস যখন তাকে ধরে রেখেছিল আর যারা তার সাথে এই খারাপ ঘটনাটা করেছে, তখন তার চোখগুলো তার কলিগসের দিকে ছিল, যে হয়তো তার চোখের ভাষাতে বোঝাচ্ছিল যে তুমিও তো একজন নারী, নারী হয়ে নারীকে কিভাবে এরকম করতে দেখতে পারছো। আজকে মেয়েটা হারিয়ে গেছে, মেয়েটাকে আর পাওয়া যাবে না, কিন্তু মেয়েটাকে পাওয়া যাবে না, কিন্তু মেয়েটার দোষীদের শাস্তি দিলে মেয়েটাকে নিশ্চয়ই আত্মার শান্তি পাওয়া যাবে। দোষীদের শাস্তি চাই, চাই, চাই।